দিলীপ ঘোষের বৈঠকে ডাক নেই বিজেপি জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃত্বের। ভোট মিটলেও আদি নব দণ্ডপ্রকট পদ্মশিবিরে অরাজনৈতিক প্রোগ্রাম দাবি আদি সমর্থকদের, উচ্চ নেতৃত্বকে জানাবেন দাবি নব্য বিজেপির, কটাক্ষ তৃণমূলের। লোকসভা ভোটের ফল প্রকাশের পরেই পূর্ব মেদিনীপুরে এলেন দিলীপ ঘোষ। অরাজনৈতিক প্রোগ্রামে পুরনো দলীয় কর্মীদের সাথে শুভেচ্ছা জ্ঞাপন ছিল মূল উদ্দেশ্য বলেই দাবি তমলুক বিজেপি নেতৃত্বের একাংশের। কিন্তু যে বৈঠকে দিলীপ ঘোষ এসে উপস্থিত ছিলেন, সেই বৈঠকে আমন্ত্রিত ছিলেন না বিজেপি জেলা সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা এবং অন্যান্য পদস্থ বিজেপি নেতৃত্ব। মূলত জেলা বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক নারায়ণ মাইতির আমন্ত্রণে এসে উপস্থিত হয়েছিলেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত উল্লেখ্য, নারায়ণ মাইতিকে লোকসভা ভোটেও সেরকম সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা যায়নি। দলের থেকে দূরত্ব বেড়েছে দীর্ঘদিন বলেই দাবি রাজনৈতিক মহলের একাংশের। নারায়ণ মাইতি বলেন, দিলীপবাবুর সাথে জেলার পুরনো কার্যকর্তাদের ভালো সম্পর্ক, যাদের ইচ্ছে হয়েছে তারা এই বৈঠকে যোগ দিয়েছিলেন। বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের দাবি, এখানে বিজেপির অনেকগুলি গোষ্ঠী আছে, একদিকে শুভেন্দু অধিকারীর গোষ্ঠী, অপরদিকে দিলীপ ঘোষের গোষ্ঠী। জেলার নেতারা কেউ শুভেন্দু অধিকারীর সাথে রয়েছেন, কেউ দিলীপ ঘোষের সাথে। ওরা নিজেরাই একে অপরের সাথে গুতাগুতি করবে, এর ফল পরবর্তী নির্বাচনে পড়বে। তবে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত বলেন, দিলীপ ঘোষ বর্ষিয়ান নেতৃত্ব, তিনি এমন কিছুই করবেন না যাতে দলের কর্মীরা ক্ষুব্ধ হয়। তবে এই ধরনের প্রোগ্রামে আসলে জেলা সভাপতিকে জানানো উচিত ছিল এবং তিনি আরও জানান, এই ব্যাপারে উচ্চ নেতৃত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন।
দিলীপ দা এসেছিল, দীর্ঘদিন উনি এই জেলায় আসেননি। বহু পুরানো কার্যকর্তার সঙ্গে ওনার আন্তরিকভাবে সম্পর্ক আছে, সবাই ওনাকে চেয়েছিল, সেই জন্য আজকে আমাদের জেলায় এসেছিলেন এবং জেলার পুরনো যারা কার্যকর্তা, দিলীপ দাকে যারা অনুপ্রেরণা বলে ভাবে, তারা আজকে এসেছিল, দেখা হয়েছে।
মিটিংয়ে কারা কারা উপস্থিত ছিলেন?
যাদের ইচ্ছা হয়েছে তারা এসেছেন, এরকম কোনো স্পেসিফিক কাউকে বলা হয়নি।
দিলীপ দাদি ওখানে এসেছিলেন বলে তিনি বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সিনিয়র লিডার, দক্ষ সংগঠক। তিনি আমাদের কাছে যা খবর, এই এলাকাতে কোথাও একটা বোধহয় যাওয়ার তার প্রোগ্রাম ছিল, তো যাওয়ার পথে আমাদের কিছু সমর্থক তাকে নিয়ে একটি জায়গাতে সম্মিলিত হয়েছিলেন বলে খবর পেয়েছি আমরা। তো স্বাভাবিক কারণে দিলীপ দা বর্ষিয়ান নেতৃত্ব, তার সব জায়গাতে যাওয়ার অধিকার আছে, তিনি যাবেন। আর তিনি এমন কিছু করবেন না যাতে আমাদের কর্মীরা কোথাও ক্ষুব্ধ হবে, অশান্ত বোধ করবে, এমন কোথাও কিছু হবে আমরা বিশ্বাস করি না। তার প্রতি সে পূর্ণ আস্থা আছেন। তবে এরকম ক্ষেত্রে আমরা বলবো, যেহেতু তিনি একজন দক্ষ সংগঠক, কোনো জেলায় গেলে পরে সংশ্লিষ্ট জেলার সভাপতি দৃষ্টি আকর্ষণ করলে খুবই ভালো হতো, আমরা তো খুশি হতাম, ভুল বোঝাবুঝি হতো না। তো যাই হোক, কোনো সমস্যা নেই কোথাও।
প্রথমত শুভেন্দু অধিকারী তার একটা টিম আছে। দিলীপবাবু যেহেতু সাংগঠনিকভাবে বিগত দিনে ছিলেন দায়িত্বে রাজ্যের, এখানেও তার অনুগামী অনেকেই আছেন।
পঞ্চায়েত সমিতিতে আমরা সম্প্রতি দেখেছি পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি একটা আলাদা গোষ্ঠী নিয়ে করছেন। আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার বামদেব গুছাইত, তার একটা আলাদা গোষ্ঠী। আবার দিবাকর জানা, তিনি মিশন লোটাস নাম করে শুভেন্দুবাবুর অনুগামী হিসাবে তিনি আলাদা এখানে বিজেপির কিছু নেতৃত্বকে নিয়ে গ্রুপবাজি করে যাচ্ছেন। তো বিজেপির দলের মধ্যে অনেকগুলোই গ্রুপ আছে, এটা স্বাভাবিক প্রত্যাশিত, তাদের মধ্যে এটা দেখা যেতেই পারে। আজকের সভাটা নিয়ে যে আপনারা বললেন সেটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বেরই প্রবল প্রকাশ এখানে হয়েছে।